আর্টসের স্টুডেন্টদের একটা কমন প্রবলেম হলো যে আমাদের অনেক থিওরি কিন্তু কিছুই মনে থাকে না। আর্টস যেহেতু একটা থিওরি বেস সাবজেক্ট, তো এটা স্বাভাবিক বা এটা নর্মাল যে তোমাদের অনেক থিওরি পড়তে হবে, কিন্তু এত থিওরি আসলে মনে রাখা পসিবল না। তোমরা অনেকেই ইনবক্সে মেসেজ দাও বা তোমরা অনেকেই কি করো পেজে নক দাও যে আপু এত থিওরি যে পড়ি আমরা, আসলে একটা থিওরি আমাদের মনে রাখা পসিবল হচ্ছে না, বা এত থিওরির মধ্যে আমরা একদম তিনটা চারটা ম্যাক্সিমাম থিওরি মনে রাখতে পারি, বাকিগুলো মনেই থাকে না। তো তোমাদের এই প্রবলেমের কথা ভেবে আমরা তৈরি করছি একটা সিরিজ, যেটা হলো থিওরির আদ্যপান্ত। এই সিরিজে বা এই প্লেলিস্টে আমরা কি করব, প্রত্যেকটা থিওরি তোমাদেরকে গল্পের আকারে বা সহজভাবে বলে দেওয়ার বা সহজভাবে বর্ণনা করার চেষ্টা করব, যাতে তোমরা ভালোভাবে এটা এটা মাথায় ঢুকিয়ে নিতে পারো এবং ভালোভাবে বুঝতে পারো। তো তোমাদের সাথে রয়েছে আমি জান্নাতুল ফেরদৌস দ্যুতি, বর্তমানে পড়াশোনা করছি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান বিভাগে। তো আজকে আমরা যে থিওরি নিয়ে আলোচনা করব সেটা হলো কি, সেটা হলো ম্যালথাসের থিওরি। হ্যাঁ, এটা ইকোনমিক্সের একটা থিওরি, ইকোনমিক্সের মূলত জনসংখ্যা চ্যাপ্টারের একটা থিওরি, সেটা হলো ম্যালথাসের থিওরি। ম্যালথাসের থিওরিকে জনসংখ্যা তত্ত্ব বলা হয়ে থাকে। হুম, তো থিওরি পড়ার আগে আমাদের যে স্ট্রাকচারটা মাথায় রাখতে হবে সেটা হলো থিওরি পড়ার আগে আমাদের তিনটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। একটা হলো থিওরিটা কে প্রবর্তন করেছেন বা কে দিয়েছেন, কত সালে দিয়েছেন এবং কোন বই থেকে দিয়েছেন। হ্যাঁ, তো আমাদের স্ট্রাকচারটা কি, আমাদের স্ট্রাকচারটা হলো থিওরিটা কে দিয়েছেন, কত সালে দিয়েছেন এবং কোন বই থেকে। এই তিনটা জিনিস খুব ভালোভাবে মাথায় রাখতে হবে। এখন আমরা দেখি ম্যালথাসের থিওরি কে দিয়েছেন, স্যার রবার্ট থমাস ম্যালথাস। কত সালে দিয়েছেন, সতেরোশো আটানব্বই সালে, এবং কোন বইয়ে, তার essay on the an essay on the principle of an essay of the principle of population গ্রন্থে বা পপুলেশন বইয়ে বইয়ে কি করেছেন, এই থিওরিটা রয়েছে। এখন এই থিওরির মূল বক্তব্য, এই যে আমরা তিনটা স্ট্রাকচার জানলাম, স্ট্রাকচার জানার পরে আমরা জানবো যে মূল বক্তব্যটা আসলে কি। তো এই থিওরির মূল বক্তব্যটা কি, যে আমাদের যে জনসংখ্যা সেটা বাড়ে হলো জ্যামিতিক হারে, আর খাদ্য উৎপাদন সেটা বাড়ে হলো গাণিতিক হারে। এখন অনেকের মনে কোয়েশ্চেন আসতে পারে যে আপু জ্যামিতিক হারটা কি আর গাণিতিক হারটা কি, আসলে কি বোঝায়? জ্যামিতিক হার যখন একটা ডাবল ডাবল করে বাড়ে, হ্যাঁ, একের পরে দু দুই, দুইয়ের পরে তারপর চার, চারের পরে আট, আটের পরে ষোলো, ষোলোর পরে বত্রিশ, এভাবে যখন বাড়ে, মানে লাফ দিয়ে দিয়ে বাড়ছে, একদম ডাবল ডাবল হয়ে যাচ্ছে, তখন সেটাকে বলবো আমরা জ্যামিতিক হার। এটা আমাদের যে জনসংখ্যা, জনসংখ্যা এই এই হারে বাড়ে, হ্যাঁ, জনসংখ্যা অনেক দ্রুত হারে বাড়ে। তার মানে আমরা দেখতে পাচ্ছি আমাদের জনসংখ্যা অনেক দ্রুত হারে একদম লাফ দিয়ে দিয়ে ব্যাঙের মতো লাফ দিয়ে দিয়ে করছে কি, অনেক ডাবল ডাবল হয়ে যাচ্ছে। কিন্তু আমাদের যে খাদ্য উৎপাদন সেটা হলো গাণিতিক হারে বাড়ে। গাণিতিক হারটা কেমন? গাণিতিক হার হলো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, এটা হলো একদম মানে তোমার আস্তে আস্তে স্টেপ বাই স্টেপ, এটা হলো কচ্ছপের গতিতে বাড়তেছে আর এটা হলো কি খরগোশের গতিতে বাড়তেছে। তো আমাদের যে এই জনসংখ্যা, জনসংখ্যা যখন এত দ্রুত হারে বাড়ে এবং আমাদের খাদ্য উৎপাদন ঠিক তেমন হারে বাড়ে না, এই যে একটা গ্যাপ বা এই যে একটা পার্থক্য, এই পার্থক্যের কারণে কি হয়, আমাদের খাদ্যে ঘাটতি দেখা দেয়, তাই না? কারণ যখন তোমার জনসংখ্যা অনেক বাড়ছে, তো আমাকে তোমাকে যদি আমি একটা তোমার ফ্যামিলি বা একটা ফ্যামিলি দ্বারা উদাহরণ দিয়ে বুঝাই, যেমন একটা ফ্যামিলিতে একজন মাত্র চাকরি করে, তো হয়তো তোমার বাবা বা হয়তো তোমার মা, যে কোনো একজন চাকরি করে, এবং তোমার কি হয়, তোমার ফ্যামিলির সে সংখ্যা, সদস্য সংখ্যা এটা লাফ দিয়ে দিয়ে ডাবল ডাবল হচ্ছে। তো তখন তোমার কি খাদ্যে ঘাটতি হবে না? কারণ তোমার তো ইনকামের মানুষ সেই একজনই, তোমার কি ইনকামের মানুষ বাড়ছে না, তাই না? কিন্তু তোমার জনসংখ্যা, তোমার যে ফ্যামিলি মেম্বার সেটা বাড়ছে, তো তোমাদের কি হবে, খাদ্য ঘাটতি, খাদ্যে ঘাটতি সৃষ্টি হবে। তেমনি আমাদের সমাজে যখন ম্যালথাসের মতে যে আমাদের সমাজে কি হয়, যখন জনসংখ্যা এত দ্রুত হারে বাড়ে কিন্তু খাদ্য উৎপাদন তেমন হারে বাড়তে পারে না, তখন একটা খাদ্য ঘাটতি সৃষ্টি হয় বা দেশে একটা ঘাটতি সৃষ্টি হয়, সেটা খাদ্যে হোক সেটা অন্যান্য সুযোগ সুবিধা দিয়ে হোক একটা ঘাটতি সৃষ্টি হয়। তো এই যে সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য ম্যালথাস আবার কতগুলো উপায় বলে দিয়েছেন, সেটা হলো দুটো উপায় বলে দিয়েছেন, ঠিক আছে? ম্যালথাস কতগুলো আহ উপায়ের কথা বলেছেন, দুইটি উপায়ের কথা বলেছেন। কি কি? একটা হলো প্রাকৃতিক নিরোধ আর একটা হলো প্রতিরোধমূলক। প্রাকৃতিক নিরোধগুলো কোনগুলো? যখন তোমার জনসংখ্যা এত বেড়ে যায় তখন নিশ্চয়ই তোমার সমাজ বা তোমার পরিবেশে একটা অস্বস্তিকর অবস্থা সৃষ্টি হবে। কেন, কেমন? যেমন তোমাদের একটা বাসায় বা একটা ফ্ল্যাটে যদি মনে করো যে চারজনের থাকার জায়গা রয়েছে, কিন্তু সেখানে যদি তোমরা বত্রিশ জন থাকো তাহলে একটা অস্বস্তিকর অবস্থা সৃষ্টি হবে না? তোমাদের ওয়াশরুম, তোমাদের তারপর বাথরুম, তোমাদের রান্নাঘর, সব জায়গায় একটা মেস বা একটা আহ কি বলে একটা এলোমেলো অবস্থা সৃষ্টি হবে না? তেমনি সমাজেও এমন একটা অসুবিধামূলক পরিস্থিতির সৃষ্টি হয় বা সমাজে কি হয়, একটা এরকম অস্বস্তিকর পরিবেশের সৃষ্টি হয়, অবস্থা সৃষ্টি হয়। তখন আহ আমাদের তো একটা ইকোসিস্টেমও রয়েছে, তাই না? এই ইকোসিস্টেম বা আমাদের যে প্রকৃতি, এই প্রকৃতি একটা আহ কি করে, পুশ আপ দেয় বা একটা একটা অবস্থা সৃষ্টি হয় যখন প্রকৃতি তার অবস্থা ফিরিয়ে আনার জন্য একটা ডাইভ দেয় বা একটা স্টেপ অবলম্বন করে, সেটাকে বলা হয় প্রাকৃতিক নিরোধ। প্রাকৃতিক নিরোধ কোনগুলো? যেমন প্রাকৃতিক নিরোধ আমি এখানে লিখছি, প্রাকৃতিক নিরোধগুলো যেমন হতে পারে মহামারী হতে পারে, তারপরে হতে পারে বিভিন্ন দুর্ভিক্ষ হতে পারে, তারপর তোমার হতে পারে যে যুদ্ধ হতে পারে বা প্রাকৃতিক দুর্যোগ হতে পারে বা ন্যাচারাল যেসব ক্যালামিটিস গুলো হয় সেগুলো হতে পারে, প্রাকৃতিক দুর্যোগ, হ্যাঁ প্রাকৃতিক দুর্যোগ হতে পারে। এরকম সৃষ্টিগুলো জিনিসগুলো কি হয়, সৃষ্টি হয়। হ্যাঁ, এই জিনিসগুলো সৃষ্টি হওয়ার ফলে কি হয়, অনেক মানুষ মারা যায়, ফলে সোসাইটির বা একটা যে ব্যালেন্স সেটা আবার ফিরে ফেরত আসে। হ্যাঁ, প্রকৃতি এই নিজের উপায়ে যখন তার কি হয়, এইরকম অস্বস্তিকর পরিবেশ সৃষ্টি হয় বা একটা ইমব্যালেন্স সৃষ্টি হয়, তখন প্রকৃতি নিজে এসে সেরকম একটা ভারসাম্য আনার জন্য এই সকল জিনিসগুলো সৃষ্টি করে। সেগুলো কি? মহামারী হতে পারে, সেগুলো যুদ্ধ হতে পারে, সেগুলো প্রাকৃতিক দুর্যোগ হতে পারে। এরকম অবস্থায় আবার কি করে? ভারসাম্য ফিরিয়ে আনার চেষ্টা করে। এটা একটা। আরেকটা হলো প্রতিরোধমূলক। প্রতিরোধমূলক কি? প্রতিরোধমূলক খুব সহজ ভাষায় বলতে গেলে এটা হলো মানবসৃষ্ট, মানে মানবসৃষ্ট উপায়ে এই জনসংখ্যাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা। কিন্তু যখন ম্যালথাস যখন যে সময়ে ছিলেন বা যে সময়ের কথা বলেছিলেন, তখন এই যে আমাদের যে উন্নত প্রযুক্তির যে প্রতিরোধমূলক ব্যবস্থা ছিল বা ফ্যামিলি প্ল্যানিং ছিল, এগুলো তো তখন ছিল না। তখন তিনি কোনগুলো জিনিসগুলোর কথা বলেছেন? একটা হলো যে দেরিতে বিয়ে করা, হ্যাঁ, একটা হতে পারে দেরিতে বিয়ে করা, আহ তারপর হতে পারে যে আহ কৌমার্য অবলম্বন করা, মানে বিয়েই না করা কোনোদিন, এইরকম জিনিস, হ্যাঁ, এরকম জিনিস করে কি করা যায়, আহ তোমার ভারসাম্য বজায় রাখা যায়। এটা হলো ম্যালথাস বলেছেন। এখন অনেকে ম্যালথাসের আরেকটা জিনিস আমি বলে রাখি যে ম্যালথাস শুধুমাত্র উৎপাদনের যে জিনিস সেটা হিসেবে কৃষিকে অবলম্বন করেছেন। সেখানে কোনো শিল্প থাকবে না, সেখানে কোনো কিছু থাকবে না, সেখানে শুধুমাত্র কি থাকবে? কৃষি থাকবে। এখন অনেকে এই জিনিসটার সমালোচনা করেছেন। কি বলেছেন? যে কৃষি একমাত্র যে পন্থা বা কৃষি একমাত্র যে উৎপাদন ব্যবস্থা এরকম নয়, শিল্প বা অন্যান্য জিনিসও হতে পারে, শিল্প হতে পারে, তারপর তোমার অন্যান্য অন্যান্য বিভিন্ন যে আয়ের অবস্থা বা উৎপাদনের অবস্থা ব্যবস্থা সেটাও হতে পারে। হ্যাঁ, শুধুমাত্র যে শিল্প থাকবে এটা নয়, শুধুমাত্র যে শিল্প শুধুমাত্র সরি শুধুমাত্র যে কৃষি থাকবে এরকম নয়, বা কৃষি যে উৎপাদনের একমাত্র অবস্থা বা অবলম্বন হবে সেটা নয়। এটা হলো এক এক নাম্বার লিমিটেশনস। দুই নাম্বার লিমিটেশনস কি? দুই নাম্বার লিমিটেশনস হলো এই যে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা যায় যদি কৃষিও একমাত্র থাকে, মানে কৃষি যদিও একমাত্র অবস্থা হিসেবে আমরা বিবেচনা করি, তারপরেও কৃষিতে কিন্তু আধুনিক প্রযুক্তি ব্যবহার করে অনেক উন্নতি করা যায়, হ্যাঁ, বা উৎপাদন অনেক বাড়ানো যায়। তখন কিন্তু কি হতে পারে, এই গাণিতিক হারে না বেড়ে খাদ্য উৎপাদনও কিন্তু অনেক সময় জ্যামিতিক হারে বাড়তে পারে। অর্থাৎ কৃষিতে যে প্রযুক্তি ব্যবহার করা যায় সেটার কথা তিনি উল্লেখ করেননি। হ্যাঁ, থার্ড নাম্বার কি বা তিন নাম্বার থার্ড জিনিসটা কি, তিন নাম্বার জিনিসটা হলো যে এই আধুনিক যে প্রযুক্তি বা আধুনিক যে বার্থ কন্ট্রোল যে পিলস রয়েছে বা অন্যান্য যে প্রযুক্তিগুলো রয়েছে বা ফ্যামিলি প্ল্যানিং রয়েছে, এই জিনিসগুলোর কথা তখন যেহেতু তখন সেই আমলে বা ম্যালথাসের সময় এই সকল জিনিসগুলো প্রচলিত ছিল না, তাই এই কথাগুলো বলতে পারেননি। কিন্তু আধুনিক উপায় কিন্তু এই দুইটা উপায় ছাড়াও ফ্যামিলি প্ল্যানিং এর মাধ্যমে, কন্ট্রাসেপশন পিলস এর মাধ্যমে, এগুলোর মাধ্যমে কি করা যায়, বার্থ কন্ট্রোল করা যায় বা কি করা যায় তোমার এই জনসংখ্যাকে কমিয়ে আনা যায়, জনসংখ্যাকে অনেক অনেক বেশি কমানো যায় এটা। হ্যাঁ, তো এটা হলো ম্যালথাসের থিওরির আদ্যপান্ত। আমি যদি আবার একটু রিকল করি, রিকল করলে তিনি বলেছেন হলো জনসংখ্যা বাড়বে হলো জ্যামিতিক হারে আর খাদ্য উৎপাদন হার বাড়বে হলো গাণিতিক হারে। ফলে কি হবে? ফলে একটা অসামঞ্জস্যতা সৃষ্টি হবে। এই অসামঞ্জস্যতা দূর করার জন্য বা ভারসাম্য ফিরিয়ে আনার জন্য দুইটা উপায়ের কথা বলেছেন। একটা কি প্রাকৃতিক নিরোধ, অর্থাৎ প্রকৃতি তার নিজের উপায়ে ভারসাম্য ফিরিয়ে আনার চেষ্টা করবে। কিভাবে? মহামারীর মাধ্যমে, যুদ্ধের মাধ্যমে, প্রাকৃতিক দুর্যোগের মাধ্যমে। আরেকটা হতে পারে কি, সেকেন্ড হতে পারে প্রতিরোধমূলক। প্রতিরোধমূলক কেমন? যেমন দেরিতে বিয়ে করা, বিয়েই না করা, এটা।
এটা হলো ম্যালথাস বলেছেন। এখন অন্যান্য অর্থনীতিবিদরা ম্যালথাসের থিওরির তিনটা সীমাবদ্ধতা বা লিমিটেশনস বলেছেন। একটা হলো শুধুমাত্র কৃষি একমাত্র অবলম্বন নয় উৎপাদনের, কৃষিতে প্রযুক্তি ব্যবহার করার কথা ম্যালথাস বলেননি, কিন্তু প্রযুক্তি ব্যবহার করলে উৎপাদন আরো বাড়ানো সম্ভব। আর তিন নাম্বারটা হলো যে আধুনিক যে সকল বার্থ কন্ট্রোল পদ্ধতি রয়েছে সেগুলো বা বার্থ কন্ট্রোলের যে সকল মেথড রয়েছে সেগুলো ম্যালথাস বলেননি। ওকে, তো আশা করি তোমরা বুঝতে পেরেছো এরকম যে থিওরি এভাবে যে বোঝানো হতে পারে বা এভাবে যে পড়লে তোমরা বুঝবে, ভালোভাবে বুঝবে, এরকম কিন্তু নয়। তোমাদের কিন্তু অনেক সময় হয় যে এত ভালো করে বললেও বুঝতে পারবে না। তারপরে আমি বলবো যে আশা করি যে যেভাবে বোঝানো হয়েছে তার মাধ্যমে তোমরা কি করতে পেরেছো, বুঝতে পেরেছো। এরকম থিওরির আরো বেশি ব্যাখ্যা বা আরো ভালো করে একদম রিয়াল লাইফ উদাহরণের সাহায্যে আমরা কি করেছি, আমরা কিন্তু আমাদের একাডেমিক কোর্সে, এইচএসসি একাডেমিক কোর্সে বর্ণনা করেছি। সেখানে যে কয়টা থিওরি আসবে প্রত্যেকটা থিওরির কিন্তু এরকম এলাবোরেট বর্ণনা করা আছে বা এলাবোরেট করে ডেসক্রাইব করা আছে। তো তোমরা কিন্তু চাইলে আমাদের কি করতে পারো, এইচএসসি একাডেমিক কোর্সে, এইচএসসি যে একাডেমিক কোর্স রয়েছে সেখানে কিন্তু তোমরা দেখে আসতে পারো। তোমাদের কমেন্টে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা কিন্তু লিঙ্কে ঢুকে ডেমো ক্লাস দেখে ফেলতে পারো এবং তোমাদের যদি ভালো লাগে তোমরা কিন্তু এনরোল করে ফেলতে পারো। আশা করি তোমরা আজকে বুঝতে পেরেছো আজকের ক্লাসটি বা আজকের ভিডিওটি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থেকো। আসসালামু আলাইকুম।